আসসালামু আলাইকুম, welcome to my new blog video. তো গাইস, সবাই কেমন আছেন? এসে পড়েছি গ্রাম বাংলার টুডি গ্রামের আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো গ্রামে কিভাবে ধান চাষ করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখানেও অনেক ধান ছিল, এগুলো পেকে গেছে, তাই কেটে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, সোনালি রুপালি শষ্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, কি সুন্দর ফসল, ধান ক্ষেত, এই যে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই ধানগুলো এখনও পাকেনি, এই তো কিছুদিনের ভিতরে পেকে যাবে। একটু পোকামাকড়ে ধরেছে তো এই জন্য গাইস আর কি। আর বৃষ্টিটা হওয়ার ফলে মানে আর কি একটু অসুবিধা হয়েছে। খুব সুন্দর ফসল। এই যে দেখতে পাচ্ছেন কৃষি জমির পাশে এই যে গরু এবং সাথে একটি বাছুর আছে, গাভী একটি বাছুর, তারা ঘাস খাচ্ছে এবং কি জানি বলতাছে।